আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি কথা বললেই দোষ, কথা তো বলা যায় না, তারপর বলা লাগে, কারণ হলো যে সবাইকে জানাইতে হয়, না জানাইলে হয় না। আপনারা যেহেতু আমাদের পারিবারিক ব্যাপারগুলো জানেন, তো তারপরে জানাই একটু। এই যে লাউ গাছ, সকালবেলা দেখেন এই যে পানি টানি দেওয়ার খবর নাই। হ্যাঁ, এগুলো পানি না দিলে লাউ গাছ হবে? মাছ কাটে, মাছের পানি দিতে বলি, সেগুলো দেয় না। এখন এগুলা আমারই করা লাগবে, যা দেখতেছি এই লাউ গাছেও আমার পানি দিতে হবে, উপায় নেই। পানি দিতেও মনে করো পরিশ্রম অনেক লাগে ওদের কাছে। আর এই যে দুই বোন বসে পড়ছে, তো সরিষা নিয়ে বসে পড়ছে আর কি। এখন আপা,
হ্যাঁ বলেন।
এখন কি সিদ্ধান্ত নিলেন আপনারা দুই বোন, কি বুঝলেন এটা তো জানাইলেন না আমাকে এখনো।
আইছি আর কয়েকদিন দেখি, আব্বার জানাই, আব্বার সাথে কথাবার্তা বলি।
তার মানে আপনি ফেল মেরে গেছেন, ওই ভাতই আন দিব,
হ্যাঁ হ্যাঁ, বুঝে দেখি সবই করবো।
সবই করবো।
হ্যাঁ,
আমার তো মনে হয় না। উনি তো আবার সকালে আমাকে কইলো যে আমি ভাতই আন দিমু, ডাল তরকারি আন দিমু, আর কিছু পাবো না।
কথা বলো, কি করবা?
এখন আপনারা কি সিদ্ধান্ত নেন না নেন আপনাদের ব্যাপার, বোঝেন নাই? আমার কোনো বিষয় না এখানে। ওর কথা যে আমি খালি ভাত আর তরকারি আন দিব, আর কোনো পাবো না। এই যে লাউ গাছে পানি দেনি, এই যে জিত করে লাউ গাছে পানি দেনি।
তুমি দেখছো পানি দিনি?
আচ্ছা আমি হ্যাঁ পানি দিছি আজকে, মিথ্যা কথা না, আজকে তো নাই, কালকে দিছি।
আজকে দিনে কালকে দিছি। হ্যাঁ,
হ্যাঁ,
প্রতিদিনই পানি দিব।
প্রতিদিন দেওয়া লাগবে, রোদ বেশি না এখন। এখন কি সিদ্ধান্ত হইলো আপনার? কি কয় ওই, কি কয়? হ্যাঁ, ওর কথা বাদ, ওই তো আমাকে তো কয় ভাত আর তরকারি আন দিব। এখন আপনার কি কইলো ওই? ওটাই কয় নাকি?
আমারে কিছু বলে নাই, আমি দেখি শুনবো নে।
হ্যাঁ
কিছু বলে নাই, শুনবো নে।
শুনবেন,
হ্যাঁ,
মানে আরো কয়দিন সময় নিবেন?
আর কয়দিন সময় নিয়ে
এই হলো অবস্থা না?
এই অবস্থা।
আইসেন তা কাম হারেন, কাম হরে খান, ওই যে ওই সরিষা বাঁচেন
আচ্ছা সমস্যা নেই, বোনের তো করে না, বোনের বদলে আমিই করি।
আপনি করেন না,
হ্যাঁ,
সেটাই।
মানে বোনের পরে বুঝাই দিই, বুঝাইতে এই বেলা শেষ করি।
আজব কথা, কথাটা বুঝেন নাই, আজব কথা, খালি ভাত আর তরকারি দিব, এটা কোনো কথা? সংসারী মানুষের এটা কোনো কাজ? হ্যাঁ, ওর কথা চাই জন্য ওই কয়, খালি কয় যে ভাত আর তরকারি দিব, আর পাম না। কে? এটা জিদ ধরার কথা না?
বেদি মানুষ তো কামই উঠলে খালি ভাত তরকারি আনতে ও বাড়ির মধ্যে যা কাম তো করে যাবে কিন্তু। সেই।
খালি ভাত আর তরকারি রান্না কাম বেটি মানুষের।
হ্যাঁ, এই যে উঠান বাড়ি ঘর ঝাড়ু দেওয়া,
হ্যাঁ
ছাইটাই ভালো, সকালে উঠে তো এগুলোই করে, আর কি করে।
মেয়ে মানুষের কাজ করলে কাজের শেষ নাই, বুঝছো? কম্পিউটার চালালে ওটাও কিন্তু একটা কাজ, ওটা কিন্তু আরো বেশি ভালো, ওটার দাম পাওয়া যায় আর মূল্য পাওয়া যায় যে একটা মেয়ে কম্পিউটার চালাইতে পারে।
তুইলে কেন সারা সময় করবো, তো ওইলা করে গেলে তো ইলে হয় নাকি।
এগুলাও করা লাগবো, ওটাও করার লাগবো, ওটা করলে তোমার আরো দাম থাকবে বেশি। ওই বাড়ির বউরা না কম্পিউটার চালার পারে, যারা বেশ ভাত তরকারি রান্না করে ওরা সুনাম বেশি।
ও তোমার কইছে
হ্যাঁ, আমার কইছে, আমি জানি না বড় কেরা।
ওই ভাতটাই আগে শোনো, সকালে উঠে শোনাম তোমাকে,
হ্যাঁ ভাইয়া বলেন জানি বড় কে? আমি না।
না, বড় তো উতি মনে হয়, বাপ সাপ তো তাই দেখতেছি আমি।
শোনাম তোমাকে, সকালে ঘুম থেকে উঠে ভাতটাই আগে খাওয়া লাগে।
খাওয়া লাগে ভাত তরকারি রান্না বান্না শেষে কম্পিউটার, ভাতের রান্নার সম্মান নাই, সম্মান নেই কম্পিউটার টিপার।
হম। ভাত ভাত তরকারি এনে খাওয়া দেয়, পরে ফির
কম্পিউটার চালার পারবো 10 বাড়ি মানুষে কব ওই যাও বাড়ি বউটা না কম্পিউটার চালার পারে,
ফির ফির আবার মনে করো হইলে ধোয়া ধুই করার নাকি,
ওগুলোও করবা এটাও করবা, এটা তার বেশি শুনলাম পাগলি বুঝে না।
আবার ফিরে।
কম্পিউটার চালানো শেখার লাগে ওরা আগে আমি যদি লেখাপড়া থাকতো না, আমি তোমার চেয়ে বেশি করতাম কম্পিউটার, যে সম্মান তুমি জানো।
তা তো আছে।
অফিসে যে আপনি চাকরি করেন, অফিসে চাকরি করেন না, ওখানে ওখানে যদি একটা মেয়ে মানুষ কম্পিউটার চালায় আপনার কেমন লাগে?
হ্যাঁ করি। হ্যাঁ মহা ম্যাডাম তো বলে জাসমা তুমি লেখাপড়া করো নাকি? আমাকে আমার আব্বা তো করাই নাই কে।
তাহলে শিক্ষা
আজকে যদি আমি কলম ঘুরে পারতাম, আমি আজকে তো ম্যাডামের জায়গায় থাকতে পারতাম। ম্যাডাম কি তো আমার জায়গায় হইতো, ম্যাডামের জায়গায় স্যার আমি আছি আমার জায়গায় মেশিন চাই। আজকে আমি কলম ঘুরে পারতাম না, আমি যদি পড়াশোনা করতাম কম্পিউটার চালাতাম ওর মতন ম্যাডাম হতাম, আমার সবাই ম্যাডাম করতাম।
না, এটা কি মিথ্যা কথা? এটা মিথ্যা কথা।
আমি যত বড় সিনিয়র হই না কে, সিনিয়র অফ পড়ার হই না কে, আমার মানুষ সিনিয়র অফ পড়ার
একটা একটা মজার কথা কই, আমি একদিন এই দেন আমি চাকরি যখন করতাম, আপনি তো জানেনই, সকাল 6টায় হলো আমার ডিউটি।
আসমা ভাই বলবো। হ্যাঁ
হ্যাঁ, তা আমি কই যে 5টা বাজে ঘুম ভাঙছে, আর 1 ঘন্টা ঘুমাই। এখন ঘুম থেকে উঠে যে যে বেলা বাজে 9টা, তা আপনার বোনই তো ছিল না তুমি এখন কেন 9টা বাজে রে অফিসে যাওয়া নাকবো, 9টা না বেজে গেছে, আজকে যাবো না যাবো? কয় কি যাও গা, যায় যাও কি হয়, আজকে তো অ্যাবসেন্ট হচ্ছে। হাসে আবার, এটা হাসে কথা। পরে অফিসে গেলাম, এই দেখেন অফিসে গেলাম, হ্যাঁ যা কাঠ ফাঁস করে ঢুকলাম, যা কইলাম যে কেরে আজকে মনে হয় আমার হাজিরা, আমার কলিগগুলো কইলাম যে আমার তো হাজিরা আজকে মিস গেল, আমার তো অ্যাবসেন্ট হয়ে গেল মনে হয়। পাগল, আপনি অ্যাবসেন্ট হয়েছে, আপনি অফিসের মানুষ, আপনি 10টায় আসলেও আপনার অ্যাবসেন্ট হবো না,
অ্যাবসেন্ট হবে না। আর আমি ওয়ার্কার, আমি যদি 1 মিনিট পরে যাই আমার লেট ধরবে, হাজিরা বোনাস 850 টাকা শেষ।
আপনার 800 টাকা শেষ,
850 টাকা আমার হাজিরা বোনাস শেষ।
হাজিরা বানা শেষ।
আর একটা অফিসার একটা স্যারের যদি 3 ঘন্টা পরেও ঢুকে ওর হাজিরা বোনাস না, ওর কোনো বকা জন্য।
তাহলে শিক্ষার কত গুণ দেখছেন
বিশেষ করে কম্পিউটার যারা চালাইতে পারে তাদের বেশি মূল্য বেশি বর্তমানে।
বর্তমান যুগে। কোম্পানিগুলো তো এরকম দাম, ওই বুঝতেছে না, ওই ওই মেট্রিক পাস হওয়ার সার্টিফিকেট আছে, ও যদি কম্পিউটারটা কাজ শেখে, ও যদি কথার কথা যদি কয় যে আমি থাকলাম না এটাই, আমি একটা কোম্পানি ঢুকে চাকরি করে খাবো, তাও পাবো, পাবো না?
হ্যাঁ, এসএসসি পাস থাকলে কম্পিউটার জানা থাকলে কর্মের কোনো অভাব নেই।
আমি যে কথাগুলো একজন কমেন্ট করছে আমাকে, কয় যে ভাইয়া আপনি ঠিক কথা বলছেন, আপনি যে উৎসাহ দিতেছেন নাজমিন আসলে বুঝতেছে না। একটা মেয়ে মানুষে হ্যাঁ একজন হাজবেন্ড এত উৎসাহ দিতে পারে, তাহলে সেই হাজবেন্ডটা কত ভালো। আজকের দেখেন, এই দিক দেখেন, স্বামীরা কিন্তু বউয়ের হাতে টাকা দেয় না। কে দেয় না জানেন? ভয় করে যদি পলায়, সংসারে চাবি দেয় না। তা আমি চাবি কি, আমি পাসওয়ার্ডও দিতেছি, তারপর যদি হ্যাঁ কাজ না করে,
আমি বাড়ি হয় না তোমার পাসওয়ার্ড,
ওই যে 5 টাকা
ওই পাসওয়ার্ড আমি কবে দিবা না, আমি বসি না কম্পিউটার, আমি জানে কি হলে।
বসবা, কম্পিউটার চালানো শিখবা, আমিও শিখবো, আল্লাহ বাঁচালে বাড়িতে এসে শিখবো।
বর্তমান যে যুগ, যুগের হিসেবে হ্যাঁ
যুগ হিসাবে মেয়েদের কম্পিউটার চালাটা শেখাই উত্তম।
সামান্য ওই ওয়াইফাই পাসওয়ার্ডই করে পাই না।
ওই দেখেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানে না, তাহলে চিন্তা করে দেখছেন।
আল্লাহ, তুমি সারাদিনই পাল্টাও, আমি কেমন করে কমু?
হ্যাঁ এই যে দোষ কিন্তু আমাকে দিল এখন, আমি বলে আমি হারানি পাল্টাই,
ঠিকই দুদিন পর পরই পাল্টাও না।
দোষ আমার হয়ে গেল। মানে দোষের তীর আমার মধ্যে থাকবই, বুঝেন নাই?
হ্যাঁ।
ওই যে নিজাম আউলিয়া একটা কইছেন, নিজাম আউলিয়ার একটা বই পড়ছিলাম, হ্যাঁ, নিজামুদ্দিন আউলিয়া সারা বছর কি করছে জানেন? মানুষকে ধরছে মারছে, বউ বাচ্চা
নিজের দোষ করছে কখনো স্বীকার জানাই
না না বউ বাচ্চা যখন খাটছে, এখন বউ বাচ্চা আছে না, তো একদিন এক দরবেশেক ধরছে, বান্ধিছে যে তোর যা আছে দে আমাকে। কয় দিমু সমস্যা নাই, কিন্তু তুই যে অপরাধগুলো করতেছিস তোর বউ বাচ্চাকে দেখো কাছে তোরা ভাগ নেয় নাহি, যদি ভাগ নেয় আমি সব তোকে দিমু, আমি নিতে যাবো না, তুই আমাকে বান্ধা দিয়ে যা। তো বউক জিগাইছে, সবাইকে জিগাইছে, তো কয় না আমি কে তোমার পাপের ভাগ নেবো। মা কেউ জিগাইছে, কয় আমি কে তোমার পাপের ভাগ নেবো, আমরা খাওয়ার মালিক। আইসা কয় দরবেশ বাবা আপনার কথাই ঠিক, তাহলে আমি এখন কেউ ভাগ নেবো না।
কেউ ভাগ নেবে
তাই আমার দোষ হয় নিজামের মতো হয়ে গেল। হ্যাঁ সব দোষ তাই না?
তাই তো দেখতেছি সব দোষ হলে আপনারই।
দর্শকও আমাকে দোষাইতেছে, নাজমিনও আমাকে দোষাইতেছে।
আমি তো দোষে নাই, আমি নাজমিনে কি বুঝাই
ও আপনি দোষ নেই, এটা ঠিক আছে।
না, আমি দোষাই না।
একটা মেয়ে মানুষের খালি মেয়ে হলেই হবে না, ছেলেই হবে, কাজ শেখা ভালো না খারাপ কোন?
কাজ শিখলে কখনো ফালানো যায় না, কাজ শিখে রাখলে নিজের
এখন কথা হলো অনেকে আবার কইছে কি প্রেগনেন্ট অবস্থায় আপনি কাজ শিখাইতে কোন? আরে বাবা সেটা বোঝেই না।
না। এখন না প্রেগনেন্ট হয়েছে, আল্লাহ আসলে কয়েকদিন পরে ভালো হয়ে যাবে, তখন তার প্রেগনেন্ট থাকবে না।
হ্যাঁ তখন তো থাকবো,
তখন জানি মনোযোগ দিয়ে শিখে, শিখলে লস নাই, কাজ শিখলে কখনো ফালাই না যায় না। নিজের দাম থাকে, মূল্য থাকে, সম্মান থাকে।
আমিও তো সেটাই কই।
একটা মেয়ে মানুষের সবকিছু থাকাই উত্তম আমি মনে করি।
কাজ মেয়ে মানুষকে ছেলে কি
কারণ দুর্বলতা চলা যায় না। আগে বুঝি নাই, এখন তো ভালো মন্দ সবই বুঝি।
যাক, আপনি সময় নিলেন, বুঝান, হ্যাঁ, আরো দেখেন কয়দিন, আমার সমস্যা নাই।
কাজ টাজ করলে
কিন্তু কথা হলো আমি তো কইনি যে এখনই কাজ করা লাগবো, কিন্তু কথা হলো যে সুস্থ হোক, 2, 4, 6 মাস, আরো 1 বছর যাক, তখন কাজ শিখুক, কিন্তু কাজ করে খাওয়া লাগবো।
কাজ করে খাওয়া লাগবে।
আমি কিন্তু এটা মানবো না।
বসতে খাই বুঝে তো খিলেও
তুমি যে কাজ করো ওই কাজ আমিও করি, আমিও বাজারে যাই, আমিও টাকা পয়সা ধার দেনা করে আনি, আমি ওগুলাও আমার কাজ।
তো তুমি বেড়া মাছ তোমার এগুলা করাই লাগবে।
হ্যাঁ, অতএব কাজ হলো কোনটা জানো, কোনো কিছু শেখা, ভাত রান্না কিন্তু শেখার কিছু নাই আর। এটা আগে আদি যুগে ছিল, এখন আর নাই,
ওটাও শেখার, ওটা কেউ কেউ আন্দি বাড়ি বানা, কেউ কেউ যা পুড়িয়া হলায় আন্দি যায়।
এখন আর নাই, ওটা আগের দিন বাকি খেয়েছে।
কেন লিকার খেয়ে না।
এখন পুরার মতন কিছু নেই না, রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে, প্রেসার কুকার আছে, কারেন্টের চুলা আছে,
কত কি আছে। হলুদের গুঁড়া পর্যন্ত পাওয়া যায়, মশলার গুঁড়া পাওয়া যায়।
সব পাওয়া যায়। এখন
হ্যাঁ হইছে হইছে বুঝছি হইছে, আর কইও না।
আদা রসুন বাইরে খাওয়া লাগে না, ওগুলার প্যাকেট পাওয়া যায় গুঁড়া মশলা।
এখন শেখার মধ্যে আছে এটা শেখা, আমি মনে করি এটা শেখার আর কিছু নেই। ভাত রান্না, তরকারি রান্না শেখার কিছু না,
এখন শেখার মতো শেখা আছে কম্পিউটার,
না কম্পিউটারও না, খালি বই পড়া, আর অন্যান্য অনেক কিছু শেখার।
ওটা বেশি শেখা খুব কম। হ্যাঁ, ওইগুলা করলে না, কাজ করলে পড়াশোনা করলে শেষ নাই, শেষ নেই
ওই সব কথা এক কথা কয় কি, যে রাধে সে কি, সে চুলো বাঁধে, যে রাঁধবার পায় সে চুলো বাঁধিবার পায়।
বাদে।
এত কথা কওয়া লাগবে না, আপনারা বুঝেন, বুঝে শুনে ভাই আমাকে জানাইয়েন। হ্যাঁ, আমি আবার এই যে সবাই জানাই দেবো, আমি ভিডিও করি কি একটা কারণে, সবাই জানুক বুঝুক, দেশের মানুষ ভালো হোক। সবার ঘরে ঘরে একই সমস্যা প্রায়, আমি জানি। এখান থেকে কিছু একটা অর্জন করার দরকার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে বুঝেন নাকি, আমাকে জানাইন আবার।
হ্যাঁ।